মৃত্যুবার্ষিকী, চল্লিশা, পাঁচ দিনের দোয়া মাহফিল, মিলাদ মাহফিল, কোরআন খতম, এগুলো জায়েজ না বেদাত? যদি বেদাত বলা হয় তাহলে মৃত ব্যক্তিদের মাগফিরাতের উদ্দেশ্যে দোয়া মাহফিলগুলোর কি হবে? আমাদের বক্তব্য হলো, যদি হারাম কোনো উপসর্গ অনুষঙ্গ এখানে যুক্ত হয় তাহলে হারাম, আর যদি তা না হয় তাহলে ইসলামে জায়েজ, বৈধ এবং পুণ্যময় কাজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া মান ওয়ালা, আম্মা বা'দ। সুধী দর্শক, আমরা এ বিষয়ে প্রথমে কোরআনে কারীমের দিকে যদি একটু লক্ষ্য করি, সূরাতুল হাশর দশ নম্বর আয়াতের অংশ বিশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ওয়াল্লাযীনা জাউ মিন বা'দিহিম ইয়াকুলুনা রব্বানা গফির লানা ওয়া লিইখওয়ানিনা আল্লাযীনা সাবাকুনা বিল ঈমান। এবং ওই ব্যক্তিরা যারা পরে আসবে তাদের, তারা বলবে, হে আমাদের রব, আপনি ক্ষমা করুন আমাদেরকে এবং আমাদের ওই ভাইদেরকে আপনি ক্ষমা করুন যারা ঈমান সহকারে আমাদের কাছ থেকে গত হয়েছেন। এই আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন দোয়া শিখাচ্ছেন জীবিত ব্যক্তিদেরকে মৃত ব্যক্তিদের জন্য। দুটি বিষয় এখানে স্পষ্ট, একটা হলো দোয়া করা, আরেকটা হলো সেই দোয়ার রেজাল্ট মৃত ব্যক্তিদের রোহে যায়। কোরআনে কারীমের এই আয়াত দ্বারা এই দুটি জিনিস একেবারে স্পষ্ট। যখন মৃত ব্যক্তিদের রোহে সওয়াব রসানি বা সওয়াবটা পৌঁছে যায় তখন জীবিত ব্যক্তিদের, তখন এই সওয়াব কোন কোন ইবাদত থেকে তাদের কাছে যায়। ইবাদত মুখ্যত দুই প্রকার হয়ে থাকে, একটা হলো ইবাদতে মালিয়া, আরেকটা হলো ইবাদতে বাদনিয়া। একটা শারীরিক ইবাদত, আরেকটা অর্থনৈতিক ইবাদত। আমরা এই আয়াতের লিঙ্কে যদি হাদিস শরীফের দিকে যাই তাহলে দুটি হাদিস এখানে আমি কোট করতে চাই। একটি হাদিস আবু দাউদ শরীফের হাদিস, যে হাদিসটি আবু দাউদ শরীফে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত হয়েছে। ইমাম আবু দাউদ বর্ণনা করেছেন কিতাবুজ যাকাতের মধ্যে, বাবু ফি ফাদলি সাকিল মা, পানি পান করানো, আরেকজনকে পানি পান করা করতে দেয়া, এই হলো অধ্যায়ের শিরোনাম। হযরত সাদ বিন উবাদা ওনার আম্মাজান ইন্তেকাল করেছেন, তখন পাশে ছিলেন না, তিনি দূরে কোথাও ছিলেন। মৃত্যুর পরে দফন করার পরে পেয়ারা নবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে হযরত সাদ বিন উবাদা আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মা সাদ কাদ মাতাত ফাআইয়ু সাদকাতি আফদাল? ক্বালা আল মা, ফাহাফারা বিরান ওয়া ক্বালা হাদিহি লি উম্মে সাদ। নবীজির কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার আম্মাজান ইন্তেকাল করেছেন, আমি কাছে ছিলাম না। অন্য রেওয়ায়েতে আছে আমি যদি কাছে থাকতাম তিনি কিছু দান সাদকা করার ওসিয়ত করতেন, আমি কাছে ছিলাম না বলে তিনি ইন্তেকাল করেছেন, দফন হয়ে গেছে। এখন আমি সন্তান হিসাবে তার জন্য কোনো সাদকা যদি করি তাহলে এটা কোনটা উত্তম হবে, আমার মায়ের রোহে কোনটা যাবে বেশি, উত্তম হবে বেশি? নবীজি জবাব দিলেন, আল মা, খাওয়ার পানি ব্যবস্থা করো, খাবারের পানি।
হযরত সাদ বিন উবাদা একটি কূপ খনন করলেন এবং বললেন, এটা উম্মে সাদ মানে আমার আম্মা জানের সওয়াব রাসানির জন্য আমি উৎসর্গ করলাম। নাম দিয়ে দিলেন উম্মে সাদ, বীরে উম্মে সাদ। শুধু দর্শক, এই হাদিসে যেটা প্রমাণিত যে পানির ব্যবস্থা করেছেন। প্রশ্ন হলো, পানি কি করে মানুষ? পানি অনেক কাজে ব্যবহার করে, পানি দিয়ে অজু করে। তবে পানির কথাই যখন আসে, প্রথম যে বিষয়টি মাথায় আসে সেটা হলো পানির অপর নাম জীবন, মানে মানুষ পানি পান করে, পানি খায়। তাহলে খাওয়ার পানি ব্যবস্থা করেছেন, উদ্দেশ্য কি? আম্মার সওয়াব রাসানির জন্য। তো খাওয়ার পানি এটা তো খাদ্যদ্রব্য, পানীয় দ্রব্য। তাহলে পানীয় দ্রব্য, খাদ্যদ্রব্য আরেকজনকে দিলে তার সওয়াব মায়ের কবরে, মৃত ব্যক্তির কবরে যায়, তাদের রোহে যায়। আবু দাউদ শরীফের এই সহিহ হাদিস দ্বারা সেটা প্রমাণিত। শুধু দর্শক, যখন খাবার পানির সওয়াব যদি সেখানে যায়, অন্যান্য খাদ্যদ্রব্য যদি মানুষকে খাওয়ানো হয় সেটা রোহে যাবে না এমন কোনো কথা নেই। পোলাও কোরমাও যাবে, মেজবানির খাবারও যাবে। আমরা আমাদের সমাজে যেই চল্লিশা মৃত্যুবার্ষিকীগুলো হয় সেগুলো আমরা কি করি? মানুষকে দাওয়াত দেওয়া হয়, ধনী গরিব আত্মীয় স্বজন দাওয়াত দেওয়া হয়, সেখানে কোরআনখানি, দোয়া মাহফিল, দরুদ সালাম, মিলাদ মাহফিল এবং মৃত ব্যক্তিদের জন্য দোয়া হয় এবং খাবারের পরিবেশন করা হয়। কেউ মিষ্টি জাতীয় খাদ্যদ্রব্য দেয়, কেউ পোলাও কোরমা দেয়, কেউ বিরিয়ানি দেয়, বাস। এখন এই হাদিসে সাদ বিন উবাদার হাদিসে যখন খাদ্যদ্রব্য মানুষকে দেওয়ার কারণে সওয়াব রাসানি হয়, এটা যখন প্রমাণিত, পানীয় জিনিস, খাদ্য খাদ্য জিনিস, যে কোনো খাদ্যদ্রব্য মানুষকে দিলে, মানুষকে খাওয়ালে, ধনী হোক গরিব হোক, আত্মীয় অনাত্মীয়, এটা তার রোহে যাবে। এটা হলো ইবাদতে মালিয়ার উদাহরণ। অর্থাৎ অর্থনৈতিকভাবে যদি সাদাকা করা হয়, মানুষকে দেওয়া হয়, খাওয়ানো হয়, এটা যে সেখানে যায় এই হাদিস দ্বারা তার প্রমাণিত। শুধু দর্শক, আরেকটি হাদিস, তাও ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি এবং অন্যান্য হাদিসের মধ্যে হাদিসের কিতাবও আছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যখন এক দল হাজি তারা হজে যাচ্ছেন, তিনি সামনে দাঁড়িয়ে বললেন, মাইয়াদমান লি মিনকুম আন ইউসাল্লিয়া লি ফি মসজিদিল আশার রাকাতাইন আও আরবান ওয়া ইয়াকুল হাদিহি লি আবি হুরায়রা। তোমরা যারা যাচ্ছ, তোমাদের মধ্যে কেউ যদি আমার পক্ষ থেকে একটু এই গ্যারান্টি, এই জামানত দাও যে আমার জন্য মসজিদে আশারের মধ্যে দুই রাকাত অথবা চার রাকাত নামাজ পড়ে, বলবে যে এই দুই রাকাত চার রাকাত নামাজ আমি পড়েছি আবু হুরায়রার উদ্দেশ্যে, আবু হুরায়রার জন্য।
কে পারবে? এ হাদিসটি আবু দাউদের হাদিস এবং সহিহ হাদিস। শুধু দর্শক, এ হাদিস দ্বারাও কি বোঝা গেল? এটা কিন্তু ইবাদতে মালিয়া নয়, এটা ইবাদতে বাদনী, অর্থাৎ বাদনী ইবাদত, শারীরিক ইবাদত। আবু হুরায়রা নবী সাহাবী তিনি যখন বললেন যে আমার জন্য দুই রাকাত বা চার রাকাত নামাজ আদায় করো, আমার জন্য দোয়া করো, বোঝা গেল ইবাদতে বাদনিয়ার সওয়াবও আরেকজনকে উৎসর্গ করা বৈধ। মুখ্যত দুই প্রকারের ইবাদত, একটা হলো ইবাদতে মালিয়া, এটা আরেকজনের জন্য বা মৃত ব্যক্তিদের জন্য উৎসর্গ করা, এটাও হাদিস দ্বারা প্রমাণিত, আবু দাউদ শরীফের হাদিস। আর ইবাদতে বাদনিয়া, এটা এটার সওয়াবও আরেকজনকে উৎসর্গ করা জায়েজ। কোরআন বলছে মৃত ব্যক্তিদের জন্য দোয়া করো, আমরা হাদিস দ্বারা বুঝলাম ইবাদতে মালিয়া হোক ইবাদতে বাদনিয়া হোক, দুটোই উৎসর্গ করা যায়, আরেকজনকে দেয়া যায়। শরীয়তে সেই বৈধতা, সেই অপশন খোলা আছে। সম্মানিত দর্শক, এখন আমাদের সমাজে যে মৃত্যুবার্ষিকী এবং চল্লিশা, প্রথমেই বলেছি যদি হারাম কোনো অনুসর্গ অনুষঙ্গ এখানে যুক্ত হয় তাহলে হারাম। এখন মানুষকে খাবার দেওয়া এটা তো হারাম হবার কথা নয়, মানুষকে মেহমানদারি করা এটা তো হারাম হওয়ার কথা নয়। কোরআনে কারীমের আয়াত এবং হাদিস শরীফ দ্বারা এটা প্রমাণিত যে মৃত ব্যক্তিদের জন্য এ সকল অনুষ্ঠান করে দোয়া করা এটা জায়েজ। এখন প্রশ্ন থাকে দিন তারিখ নির্ধারণ করা, যেটা বলা হয়ে থাকে যে একটা তারিখ নির্ধারণ করে চল্লিশ দিনেই করতে হবে, চল্লিশ দিনে এটা না জায়েজ, দশ দিন এটা না জায়েজ, মৃত্যুবার্ষিকী দিনে যেদিন মারা গেছে সেটাও না জায়েজ। শুধু দর্শক, এখানে দিন তারিখ নির্ধারণ করা কেন হয়? দেখুন, দিন তারিখটা নির্ধারণ করা হয় ওই রকম যেমনটি আমরা নামাজের টাইম নির্ধারণ করি। জোহরের নামাজ দেড়টায়, আসরের নামাজ সাড়ে চারটায়, এশার নামাজ সাড়ে সাতটা আটটায়। কেন? কোরআনে কারীম হাদিস শরীফে কি এরকম নামাজের টাইম সুনির্দিষ্ট ঘড়ির কাঁটায় নির্ধারণ করা আছে? না, নির্ধারণ করা নাই। তো আমরা যদি নির্ধারণ করি একবারে হারামাইনে তৈবেন সহ পৃথিবীর কোন মসজিদে নামাজ নির্ধারণ করা নাই? সব মসজিদে নির্ধারণ করা আছে। শরীয়ত তো সাড়ে আটটায় নির্ধারণ করেনি, আপনি কে নির্ধারণ করার? কি কারণে নির্ধারণ করলেন? যে কারণে নির্ধারণ করেছেন আপনি নামাজের টাইম, একই কারণে চল্লিশা বা মৃত্যুবার্ষিকীর টাইম নির্ধারণ করা হয়, অর্থাৎ মানুষ যাতে উপস্থিত হতে পারে, দোয়া মাহফিলে মিলাদ মাহফিলে মানুষ যাতে উপস্থিত হতে পারে সে কারণে। এটা দিন তারিখ নির্ধারণ করা না করা এটা বড় প্রশ্ন নয়, মানুষের সুবিধার জন্য মানুষ যাতে উপস্থিত হতে পারে। হ্যাঁ, যদি কেউ মনে করে যে চল্লিশ দিনেই করতে হবে, অন্য দিনে করা যাবে না, তাহলে সেটার মধ্যে শরীয়তের দৃষ্টিকোণ থেকে সমস্যা আছে। কিন্তু এটা এই নিয়তে করে না যে চল্লিশ দিনেই করতে হবে, বরং এই কারণে, এই উদ্দেশ্যে করে, এই কারণে করে মানুষ যাতে ওই নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে যাতে উপস্থিত হতে পারে। সুপ্রিয় দর্শক, সাধারণ মানুষের জন্য বোধগম্য হওয়ার জন্য আমার এতটুকুই যথেষ্ট, আমি আজকে যেটুকু আপনাদেরকে বলেছি। এখানে আরেকটা প্রশ্ন থাকে কেউ কেউ মিলাদ মাহফিল নাম দেয় না, দোয়া মাহফিল নাম দেয়। আবার কেউ কেউ এমন আছেন যে তারা চল্লিশা বা মৃত্যুবার্ষিকী নাম দেয় না, মসজিদে গিয়ে হুজুরকে বলে, হুজুর আমার আব্বাজান আজকে মারা গেছেন, একটু দোয়া করবেন, তো হুজুর দোয়া করে দিচ্ছেন, দোয়া মাহফিল হচ্ছে। সুধী দর্শক, এটা একটা শুভঙ্করের ফাঁকি। মিলাদ মাহফিল না বলে দোয়া মাহফিল বলা, চল্লিশে না বলে দোয়া মাহফিল বলা। দোয়া মাহফিল কোথায় আছে? দোয়ার কথা আছে কোরআন হাদিসে, দোয়া মাহফিলের কথা তো নাই। মিলাদ মাহফিলের বিকল্প হিসেবে দোয়া মাহফিল চালিয়ে দিয়ে সবটাই করা হচ্ছে। মিলাদ মাহফিল হলে না জায়েজ, মিলাদ মাহফিল হলে বেদাতের ফতোয়া আসছে। মনে রাখবেন, দোয়ার কথা আছে, মিলাদ মাহফিলের কথা নাই, মিলা দোয়া মাহফিলের কথা নাই। মিলাদ মাহফিল এবং দোয়া মাহফিল দুটো একই মানদণ্ডে। দোয়া করে আনুষ্ঠানিক করলে এটা মাহফিল হয়ে যায়, দরুদ সালাম আনুষ্ঠানিক করলে এটাকে মিলাদ মাহফিল বলে। পার্থক্য এতটুকু।